দয়া না করিলে দয়াল, তুমি দয়া না করিলে দয়াল, ডুবে মরব সবই পাপের কুল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসে রাতের পুল। জীর্ণ তরি মোজা ভেবে না খাই পোল, আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসে রাতের পুল। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে সুন্নেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে এক ঈদগাহ কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে একবার হৃদয়ের ভিতর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। ভাই, যতটা মানুষ আলহামদর পরিমাণটা হালকা হলো, সবাই মুখ খুলিনি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া ইমামুল হারামাইন শরীফাইন নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট করে দুটি কথা বলি। আমি ওই কমিটির প্রতি অত্যন্ত আনন্দিত। এখানকার বেশ কয়েকটি যুবক বৃদ্ধ মিলে যে এই মহফিলটা আয়োজন করেছে, আসার পর থেকে এনাদের ব্যবহারে অত্যন্ত সন্তুষ্ট। তো সেই কমিটি কেন্দ্রিক দুটি কথা বলছি, যে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে একটু বসিয়ে দেন, আর বিশেষ করে আমার চোখের সামনে দাঁড়িয়ে থাকিয়েন না। আর আমার চোখের সামনে দাঁড়িয়ে যদি আপোষে গল্প করেন তখন আমাকে নিজেকে নেকেট মনে হবে যে এরা কোনো গুরুত্বই দেয় না বক্তব্যের ওপরে। বিধায় আপনার যদি কথা বলার প্রয়োজন থাকে আপনি বাইরে যান, চোখের বাইরে যান, এই মহফিলে আপোষে আলোচনা না করে এমন সবাই বসে যায়। যাকে শুনতে ভালো লাগবে না তিনি সুরসুর করে উঠে বাড়ি যাবেন, আরাম করবেন। আপনি ঘুমালেও নেকি আছে, মমিন দোয়া পরে ঘুমাবে তো নেকি আছে। জি ভাই, সারা রাত একটা বৃদ্ধ, একটা বয়স্ক মানুষ যদি জেগে ইবাদত করে যে নেকিটা পাবে, একটা যুবক যদি স্বামী স্ত্রীতে মহব্বতের সঙ্গে একটা রাত পার করে তো ওটা ওদের নফল ইবাদতের নেকি পাবে। কত সুন্দর আল্লাহ রসুল সিস্টেমিক তৈরি করে দিয়েছে, আমাদের কোনোটা ফেলার নাই। মুসলমান পেচ্ছাপ করবে তো নেকি পাবে, যদি সেটা রসুলের তরিকায় হয়ে যায়। জি ভাই, দোয়া পড়ে বসে ঠিক সিস্টেমিটা যদি হয়ে যায়। মুসলিম পায়খানা করবে, কত নোংরা, তারপরেও নেকি পাবে যদি সেটা রসুলের তরিকায় হয়ে যায়। তো আমরা সেই মানুষ, আপনাকে ভালো লাগলে আপনি শোনেন, ভালো না লাগে আপনি চোখের বাইরে গিয়ে আনন্দ করেন। এখন আমি আমার বক্তব্যের দিকে আগিয়ে যাচ্ছি। পৃথিবীতে একটা ক্যান্সার এসেছে। এই ক্যান্সারটা আজকে নয়, মোটামুটি 10-15 বছর থেকে ক্যান্সারটা ঢুকেছে। খুব মারাত্মক ভাইরাস হয়ে গেছে। করোনার ভাইরাসের থেকেও এইটা বেশি ভাইরাস, কিন্তু মানুষ বোঝে নাই। করোনাটাকে যত গুরুত্ব দিয়ে দেখেছে, এই ভাইরাসটাকে দেখে নাই। তো এইটা আজ থেকে 20 বছর আগে ছিল না। সেটা কি জানেন? ওটা হচ্ছে তোর কি, তয়কার র কয়ে হস্যই কি দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন, তোর কি। কেউ যদি কোনো কাজ করে যে ভাই তুমি এটা করো না, তোর কি, মানে তুই কি বলতে এসছিস, আমার যেমন যাবে করব। এ যুগে আর জ্ঞান দেওয়ার মতো জায়গা নাই, সবাই 16 আনা হয়ে গিয়েছে। এমনকি স্কুলের মাস্টার একটা ছেলের কান মুলে দিয়েছে, তার চাচা নেতা এসে তাকে অফিসে মেরে বাড়ি যাচ্ছে, আমার ভাতিজা এরম করবে তো তোর কি। এই তোর কিটা যে কত বড় ক্যান্সার। আমাদের জামানার কথা বলছি, আমরা যখন ছোট শিশু ছিলাম, 3-তে 4-তে 5-এতে পড়েছি, তখন রাস্তাতে মাগরিব পর একা গিয়েছি। তো আমার চাচা নয়, নিজের চাচা নয়, চাচা তো চাচা বলছে, কে রে পড়াশোনা বাদ দিয়ে ঘুরছে রে, তো কলমু ঝরে লুকিয়েছি, মারবে নাকি। স্কুলে মাস্টার মেরেছে, ওই মারটা খেয়ে হজম করেছি, বাড়িতে এসে আর বলছি না আব্বাকে যে মাস্টার মেরেছে, তার মানে আর একবার পড়ে যাবে। তোকে মারলে কেন, তাহলে পড়া হয়নি। এইটা এ যুগে আর নাই। তোর কি, তোর কি। হ্যাঁ, এই ক্যান্সারটা যেতে যেতে আঙ্গুলে ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে এই পর্যন্ত কেটে দে তাহলে তুই বেঁচে যাবি। ও বলছে ওষুধ খায়, দিয়ে এই ক্যান্সারটা যেতে যেতে এই পর্যন্ত এসেছে, এরপর কি করবি?
কলজা কাটবি অর্ধেক, আর কিছু করার নাই। এই ভাইরাসটা কত দূর গেছে, একজন আর একজনকে মানে না তোর কি। এই না মানার অভ্যাসটা মা বাপ খেয়াল করেনি, নিয়ে না খেয়াল করতে করতে আজকে ছেলেরা বাপকেও মানছে না তোর কি। শেষ পর্যন্ত একই বিছানা কম্বলে শীতে বাস করছে, স্ত্রী স্বামীকে মানছে না, তোমার কি, আমার যেমন যাবে করো। এটা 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 করোনার থেকেও ভাইরাস, এটা কঠিন ভাইরাস পৃথিবীতে এসেছে। কেউ কারো কাছ থেকে দুটি কথা শুনতে চাইছে না। অথচ কবি কি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, যে যত পারবে আমাকে জ্ঞান দাও, আমি জ্ঞানকে গ্রহণ করব। জি ভাই, একজন শিক্ষিত লোক বলছেন আমি মাতালের কাছ থেকে জ্ঞান পেয়েছি। আলিম, যদি এটা গল্প ভালো করে শুনেন, এক মাতাল রাস্তায় হাঁটছে, তো এরকম টলছে, ওর পায়ের ব্যালেন্স নেই। ওই দিক থেকে এক মৌলানা আসছে আমার মতো হতভাগা, তোকে বলছে ওই সোজা করে হাঁট। তখন ওই অবস্থাতেই বলছে, মৌলভী সাহেব আমি সোজা করে হাঁটি না হাঁটি দেখতে হবে না, আমি পড়লে তো একা পড়ব, তুমি সোজা করে হেঁটো না হলে সমাজ পড়ে যাবে। তো মৌলভী সাহেব বলছে দারুণ জ্ঞানের কথা বললে তো, আমি পড়লে একা পড়ব, তোমার চলনের বেঁকা হলে গোটা সমাজ বেঁকে যাবে, তুমি সোজা হয়ে আগে চলো। কিন্তু এই যুগে জ্ঞান দিব কাকে? সবারই তো 16 আনা জ্ঞান। চায়ের দোকানে এক এক জন যখন বক্তব্য ধরে তখন নূর মোহাম্মদ কোথায় যাবি? সব তো ফেলিওর, ব্যাত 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 ব্যাত, মনে হবে যেন কথা তৈরি মেশিন ওটা, বলেই গেছে বলেই গেছে। জ্ঞান দেওয়ার জায়গা আর নাই, শেষ হয়ে গেছে। শিক্ষক কেউ কাউকে মানতে চাইছে না। ইমাম আহমদ বিন হাম্বালের মতো একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ, তিনি একদিন একটা সংকীর্ণ রাস্তায় হাঁটছেন, আর ওই দিক থেকে একটা কুকুর, কুত্তা, নিকৃষ্ট মানের প্রাণী, সেও আসছে। দুই দিকে নোংরা পানি ভর্তি সংকীর্ণ রাস্তা। তো কুকুরটা এরকম তাকিয়ে আছে ইমাম আহমদ বিন হাম্বালের দিকে, কুকুরটা এরকম তাকিয়ে আছে। তো ইমাম আহমদ বিন হাম্বাল বলছে, কুকুরটা আমার দিকে তাকালো তো আমার হৃদয়টা গলে গেল। তার মানে ও যেন বলতে চাইছে, মুখে কথা বলেছে এটা বলছি না যে কুকুরের সঙ্গে কথা বলেছে, আবার এটা অন্য ব্যাখ্যায় চলে যাবে। উনি বলছেন ওনার দিকে তাকালাম তো ওই কুকুরটা যেন বলতে চাইছে যে ইমাম সাহেব, আমি যদি নোংরাতে নামি তো আমার বুক পর্যন্ত ভিজবে, আর আপনি যদি একটা পা নামিয়ে দেন আমিও পেরিয়ে যাব, আপনিও পেরিয়ে যাবেন, পাটা ধুয়ে নেবেন।
তা আমি একটা পা নামিয়ে তাকে রাস্তা দিলাম। জি ভাই, কিন্তু এখন মুশকিল হয়ে গেছে কি জানেন? একটা সংস্কৃতের গল্প আপনাদেরকে শোনাই। এখন জ্ঞান দিতে গেলে মার খেতে হবে, সংসার উচ্ছন্নে চলে যাবে, জ্ঞান কেউ নিবে না। তারপরেও অবাধ মুখ আলিমদের কেউ রুখতে পারবে না, যেহেতু আলিমদেরকে কেয়ামত পর্যন্ত এইভাবে কথা বলতে থাকতে হবে, দিতে থাকতে হবে। তো সংস্কৃতের ঘটনাটা বলি আমি, এবার কোরআনের আয়াতের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাব। সংস্কৃতের ঘটনাটা কি? একটা তাল গাছে এক বাঁদর বসে আছে, প্রচণ্ড বৃষ্টি, আর তাল গাছের নিচে বাবুই পাখি বাসা করে বৃষ্টিতে ও নিজেকে শীত থেকে বাঁচিয়েছে। যখন ঝড় বৃষ্টি থেমে গেল, বাঁদর গোটা গাটা ভিজে গেছে। বাবুই পাখিটা বের হয়ে এসে বলছে, ভাই বাঁদর, এই অসময়ের জন্যে আমি কত কষ্ট করে আল্লাহ আমাকে হাত দেয়নি, আমি ঠোঁটে করে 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 মাল নিয়ে এসে অসময়ে বাঁচবো বৃষ্টি থেকে, গ্রীষ্ম থেকে, শীত থেকে, তার জন্য আমি একটা বাসা করেছি। আল্লাহ তো তোমাকে দুটো হাত দিয়েছে, তুমি কি অসময়ের জন্য একটা বাসা করতে পারোনি? তাহলে আজকে ভিজতে হতো না। কত সুন্দর জ্ঞান দিল। কিন্তু বাঁদর কি করলো? কি বললি, এত বড় অপমান! ওর বাসাটা ছিঁড়ে ফেলে দিল, ওর বাসাটা ছিঁড়ে ফেলে দিল। এই যে বাসাটা ছিঁড়ে নিচে পড়ে গেল, এত বড় একটা ঘটনা ঘটলো, এর জন্য দোষ কার? আপনারা বলবেন বাঁদরের, ফেলাটা ঠিক হয়নি, কিন্তু আমি বলবো বাবুই পাখির, ওরই ভুল হয়েছে, জ্ঞান দিতে গেছে বাঁদরকে। বাঁদর কি জ্ঞান লেয়? জ্ঞান দিবি তো মানুষকে দে, বাঁদরকে জ্ঞান দিতে গেছে। তো এই সমাজে আমার মতো কত বাঁদর আছে, তাকে যদি ভালো জ্ঞান দিতে যান তো আপনার জান চলে যাবে, কিন্তু আল্লাহ দিচ্ছেন। একটা ওসিয়ত আজকে আমরা বাধ্যতামূলক করেছি কিছু জিনিসকে। জি ভাই, বাধ্যতামূলক করতে চাইছি। এই কথাটা না বলে থাকতে পারছি না। এটা শুনেলেন, আমি নূর মোহাম্মদ মরে যেতে পারি, কিন্তু এই কথাটা শুনেলেন, আমি আপনাদের হাতগুলো ধরে বলছি, 2 মিনিট লাগবে। আজকে আমার দ্বারা যদি কোনো একটা ছোট ভুল হয়ে যায়, মৌলভী সাহেব ভুল করছে রে, কেন মৌলভী সাহেব কি ফেরেশতা তোর চোখে? ওকে 100% কোরআন হাদিস মানতে হবে। যে রব সেই তো মাফ করেছে, তুমি কেন বাধ্যতামূলক করবে? তা আমার আল্লাহ যে সুপ্রিম পাওয়ারে আছে, যে হিসাব নেবে, যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, সেই আল্লাহই ঢিলা দিয়েছে। কেমন? 10 ভাগের 1 ভাগ করো, 9 ভাগ আমি মাফ করে দেবো আমার রহমতে।
জি, সেই আল্লাহ বাধ্যতা করেনি বেশ কিছু জায়গায়। সেই আয়াত আপনাদের সামনে পড়েছি, তিনখানা আয়াত ওই রকম আছে। আজকে মেন বক্তব্য আমার হাদিসটা, আয়াতগুলো বরকতান নিয়েছি কোরআনের আয়াত। দেখেন আমার আল্লাহর ভাষাটা, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। দুটো কথা আপনাদেরকে বলবো এই আয়াতের উপরে। একটা লোক বিড়ি খায়, মদ খায়, চুরি করে, জেনা করে, মা বাপকে ভালোবাসে না, সব নোংরামি আছে। আমি গিয়ে ওকে বলছি, ওই এগুলো করছিস কেন তুই? মারবো থাবো তো ঘুরিয়ে দেবো, তো দাঁত নামিয়ে দিব, কেন বাপকে ভাত দিস না? কি হয়েছে তোর? এত করে তুই মাস্তান মনে করছিস, নিজেকে তুই ষাঁড় মনে করে নিয়েছিস, কোরআন তুই মানবি না? কি গরম আমার। শেষ করে সবগুলোতে যেন বাধ্য করছি যে আমি চলে গেলাম। এর নাম তবলিগ নয়। আমার পরে পরে ইনি যাচ্ছেন, ইনি গিয়ে বলছে, ভাই মা বাপকে তো ভালোবাসতে হয়, আমি যেগুলো বলছি শোনো, মা বাপকে ভালোবাসতে হবে, নামাজ পড়তে হবে, হারাম ছাড়তে হবে, বিড়ি ছাড়তে হবে। যদি এগুলো বললাম তোমার বিবেক থাকে তা বুঝে নাও, তোমার বিবেক থাকে তা বুঝে নাও। এই যে রাস্তায় আমি হেঁটে আসছি, ওখানে একটা বড় নাস্তার মানে ফাস্ট ফুডের দোকান করেছে বাম সাইডে, আসতে বাম সাইডে 5টা 6টা ইয়ং ছেলে, কত বয়স হবে? 17-18 হবে। তো মাশাল্লাহ খেয়েছে হয়তো কিছু, বাস খাবে, খাওয়াটা হারাম নয়। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আল্লাহ কোরআনে বলেছে খাও পান করো, অপচয় করিও না, হারাম খাওয়ার লাই। খাওয়ার পরে যে বিড়ি ধরিয়েছে পাঁচজনেতে, তো মনে হচ্ছে ফিলিস্তিনের কি আগুন দেখবেন ওটাই দেখেন।
ওরা যে কোন মানুষের মানুষ, তো এদেরকে বাধ্যতামূলক। আর একটা হলো নর্মাল। তা আমার আল্লাহর ভাষাটার দিকে খেয়াল করেন। আল্লাহ এখানে পাঁচখানা আইন বলছেন, পর পর পাঁচটা কথা বলছেন। প্রথম নম্বরে বলছে, হে নবী, তুমি আমার গোলামদেরকে, তোমার উম্মতদেরকে বলে দাও তারা যেন শিরকের মতো গুনাহটা না করে, আর যেন বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে। 3 নম্বরে নিজের সন্তানকে নিজেই যেন কতল না করে দেয়, অর্থাৎ লাইগেশন যেন না করে। 4 নম্বরে যেখানে ফাহেসা কাজ হবে, নোংরামি হবে, ওই জায়গায় যেন আমার গোলামকে দেখতে না পায়। আর 5 নম্বরে বললেন, খবরদার মানুষ হয়ে যেন মানুষকে মার্ডার না করে। এই পাঁচটা কথা আল্লাহ বললেন। পাঁচটাই বড় বড় গুনাহ ছাড়ার কথা বলছেন, আর পাঁচটাই মারাত্মক ডেঞ্জারাস আপনার কিনা কেসের কথা বললেন, সাংঘাতিক সাংঘাতিক গুনার ব্যাপারে বললেন। শেষকালে আল্লাহর ভাষাটা কত মিষ্টি, দালিকুম ওয়াসাকুম বিহি, দালিকুম এই জন্যই তোমাদেরকে ওসিয়ত করছি, ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, যদি তোমাদের বিবেক থাকে তো বুঝে না। আমি তোমাদেরকে পাঁচটা কথা বললাম, বিবেক থাকে তো বুঝবি। ছেলে বেটাকে ছেলেকে আব্বা বলছে, বেটা রাতে একসঙ্গে ভাত খেয়েছে দে, বলছে বেটা রে ওই তো ওর বাপ ডাকাত ছিল, ছেলেটাও ভালো লাগে, ওর সাথে ঘুরিস না বাবা, আর ও যেখানে সেখানে ওর সাথে যাস না, পড়াশোনাটা ভালো করে কর, ভালো কথা বলছি, মানবি তো মানবি, বিবেক থাকে তো বুঝবি। আল্লাহ ওইটাই বলছে, বুঝবি। যেদিন তোদের বুঝার ক্ষমতাটা আসবে সেদিন তোরা আল্লাহকে বলবি, আল্লাহ ছেড়ে দাও, আমল করে আসি, কিন্তু আর দ্বিতীয় চান্স পাবি না, আর দ্বিতীয় চান্স পাবি না। দেখেন আল্লাহ আবার পাঁচটা কথা বলছেন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া ফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন।
প্রথম কথাটা ওর বাপ কি বললে, তোর যদি বিবেক থাকে তো আমার কথাগুলো বুঝবি। পরে আবার বলছে খবরদার অমুকের বেটিকে বিয়ে করিস না, ওই বংশে যাস না, মেয়েটা ভালো লয়। যে শেষকালে কি বলছি জানেন? আমার কথাটা স্মরণ রাখিস তো কাজে লাগবে। প্রথমটা বললে বিবেক থাকলে বুঝবি, আর দ্বিতীয়টা বললে আমার কথাটা স্মরণ রাখলে তোর কাজ আসবে। আল্লাহ এটাতে বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। গোলাম রে, তোদেরকে আবার পাঁচটা গুনার কথা বলে দিলাম, এগুলোকে যদি তোদের স্মরণে থাকে, আমার কথা যদি গুরুত্ব দিয়ে নিস তো তোদের কাজে লাগবে। এতক্ষণ আপনাদেরকে যা শোনালাম এটা আমি উদাহরণ দিলাম, কোরআন থেকে উদাহরণ দিলাম হাদিসটাকে আনার জন্যে, হাদিসটাকে সামনে আনার জন্যে। এখন একটা ছোট্ট কথা বলবো অল্প সময়ে, এক মিনিটের জন্য। সেই কথাটা কি? মানুষটার যেমন মূল্য, তার কথার সেরকম ওসিয়তের মূল্য। আপনা আমাকে আমার আব্বা ওসিয়ত করেছে, আমাকে আমার মা ওসিয়ত করেছে, আমাকে আমার ভাই ওসিয়ত করেছে, আমাকে আমার শিক্ষক ওসিয়ত করেছে, আমাকে একজন প্রিন্সিপাল ওসিয়ত করেছে, আমাকে একজন বড় মানে ডক্টরেট লোক আমাকে ওসিয়ত করেছে, আমাকে একজন বড় আলিম মাদানি ওসিয়ত করেছে। যে লোকটা যেমন দাম, তার ওসিয়তটা, তার কথাটা অত গুরুত্ব। তাহলে আল্লাহর যত মূল্য, আল্লাহর কথাটা অতটাই মূল্য। আল্লাহর কথার গুরুত্ব আল্লাহকে যেমন দিয়েছি ওরকম দিতে হবে। আর আজকের এই ময়দানে কাঁঠাল পাড়া নাকি কাঁঠালপাড়া গ্রামের আয়োজিত মাহফিলে আপনারা যত মেহমান এসেছেন, আপনাদেরকে আমি কি দিব? আজকে আমি ওসিয়ত দিব কার? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত। বাস, আমার ভূমিকা শেষ হয়ে গেল। এবার আমি ওসিয়তটা শুরু করছি। আমার ভূমিকা যা দিয়েছিল শেষ করে দিলাম আল্লাহর ওসিয়তগুলোকে দিয়ে। এটা কে বলছেন? সাহাবিটা কে? রাবিটা কে? রাবিটার নাম হযরতে মুআজ, মুআজ বিন জাবাল। যতগুলো হাদিসে সাহাবী রাবিদের নাম এসেছে, ইনি একজন বিখ্যাত সাহাবী।